নমস্কার বন্ধুরা, Mahuar Monkotha চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি বাসুদেব মালাকারের লেখা একটি সুন্দর ছোট্ট কাহিনী লক্ষ্মীর ভাঁড় পড়ে শোনাচ্ছি। শরতের মাঝামাঝি, বিকেল শেষ হয়ে সন্ধ্যা নামতে আর সামান্য দেরি। সুমতি গোলাদারদের বাড়ি থেকে ফিরছিল। গোলাদার খুব বড় লোক, নানা রকমের ব্যবসাপত্র, প্রচুর জমি জমা আছে। প্রতি বছর বাড়িতে বিরাট জাঁকজমক করে লক্ষ্মী পুজো হয়। সুমতি সারাদিন সেই পুজোর কাজে খাটাখাটনি করে। ছেলের জন্য একটু খাবার নিয়ে বাড়ি ফিরছিল। একটু পরেই সন্ধ্যার আধার নামলে পূব আকাশে বিরাট গোল চাঁদ উঠবে। সে চাঁদ এখনও ওঠেনি। পথের দুপাশে বড় বড় গাছ, তার নিচে ঝুপসি আধার নেমেছে সন্ধ্যের আগেই। গাছের সারির বাদিকে বিশাল ধানক্ষেত, ডান দিকটা বড় বড় গাছ ও আগাছায় ভরা ঘন জঙ্গলের মতো। নির্জন জায়গা, কাছাকাছি কোনো ঘরবাড়ি নেই। সুমতি বাড়ির খানিকটা দূরেই। পৌঁছাতে পৌঁছাতে সন্ধে ঘুরে যাবে। বাড়িতে ছেলেটা একলা। তার বড় হারানও ইদানিং দিনের বেশিটা সময় শুয়েই থাকে। ছেলের দেখাশোনা ঠিকমতো করতে পারে না। সুমতি তাই একটু জোরে জোরেই পা চালাচ্ছিল। সেই সময় পথের ওপারে তার সঙ্গে লক্ষ্মীর দেখা হয়ে গেল। ক্যালেন্ডারে দেখা সেই চেনা মুখ, লাল শাড়ি পরা, সারা গায়ে সোনার গয়না, মাথায় সোনার মুকুট, বাঁ কাঁখে সোনার ঘট, ডান হাতের মুঠোটা বন্ধ, বোধহয় মুঠোয় একটি সোনার মোহর আছে। মাথার ওপরে একটা সাদা বড় পেঁচা পাক খেয়ে উড়ছে। সুমতি গলায় আঁচলটা জড়িয়ে রাস্তার ওপরেই হাঁটু মুড়ে প্রণাম করল। লোকটি একটু হেসে বললেন, বাড়ি ফিরছিস? সুমতি বলল, হ্যাঁ মা, তুমি গোলদারের বাড়ি যাচ্ছ? যাও, সব গোছগাছ করে দিয়ে এসেছি। লক্ষ্মী জিজ্ঞাসা করলেন, তোর বর একটু ভালো হয়েছে? সুমতি মন খারাপের গলায় বলল, কই আর ভালো মা, এখনও তো খুঁড়িয়ে হাঁটে। সুমতির বর হারান ভ্যান চালাতো। সারা দিন রাত্রি যাত্রী মালপত্র নিয়ে বড় রাস্তা দিয়ে যাতায়াত করত।
একটা ম্যাটাডোর বাঁদিকের রাস্তা দিয়ে বের হয়ে সোজা হারানের ভ্যানে ধাক্কা মেরেছিল। ভ্যানটা তো চুরমার হলোই, হারানের বাঁ পাটাও ভাঙল। 3 মাস হাসপাতালে কাটিয়ে মাসখানেক হলো বাড়ি ফিরেছে। এখনও কাজে যেতে পারে না। ভ্যানটা সারাই করতে অনেক টাকা লাগবে। সুমতি নানা রকম কাজকর্ম করে কোনো রকমে 3টে মানুষের পেট চালিয়ে নিচ্ছে। লক্ষ্মী জিজ্ঞাসা করলেন, বাড়িতে আমার পুজো করবি না এবার? লক্ষ্মী বলল, আমাদের কি সেই কপাল মা? পুজোয় তো খরচা আছে, আমরা কি করে করব? আমার কি টাকা আছে? ঘরের মানুষটা 4 মাস বিছানায় শোয়া। লক্ষ্মী একটু রহস্যময় হাসি হেসে বললেন, অনেক অনেক টাকা, সোনা দানা দিলে নিবি? লক্ষ্মী ঠাট্টা করছেন ভেবে সুমতি বেশ দুঃখ পেল। লক্ষ্মী তো তাদের মতো মানুষদের সহজে কিছু দেন না, তবে কেন এমন কথা বলছেন? হারান একদিন বলেছিল, বুঝলে কানুর মা, টাকায় টাকা ধরে আনে। পাখি ধরতে গেলে একটা পোষা পাখি লাগে, ঠিক তেমনই টাকায় ডিম পাড়ে। অনেক অনেক টাকার চারদিকে ঝাঁপিয়ে পড়ে, আরও বস্তা বস্তা টাকা ধরে আনে। আমাদের তো টাকা নেই, টাকা ধরবার বুদ্ধিও নেই। মুখে রক্ত তুলতে না পারলে আমাদের ভাতও নেই। সেই কথাগুলো মনে পড়ে সুমতি একটু অন্যমনস্ক হয়ে পড়েছিল। লক্ষ্মী আবার বললেন, অনেক টাকা, সোনাদানা পেলে নিবি? তাড়াতাড়ি বল, আমার সময় চলে যাচ্ছে তো। পূর্ণিমা শেষ হতে আর ঘন্টা দেড়েক বাকি। তিথির ভিতরে যদি গোলদারির বাড়িতে না পৌঁছাতে পারি, সে পুজো করে কী দাম আছে? কি কি নিবি তাড়াতাড়ি বল তো। সুমতি বলল, অঢেল কিছু চাইনে মা। লক্ষ্মী কি উত্তর দেব? চোর ডাকাত, চাঁদওয়ালা, তোলাবাজিরা জীবন কালি করে দেবে। পুলিশ বলবে, কোথায় টাকা পেলি বল, ডাকাতি করেছিস? যদি কিছু দিতে ইচ্ছে হয় তো মুখে রক্ত না তুলে সহজে দুটো ডাল ভাত জোটে, ঘরের লোকটার পাটা ভালো হয়ে যায়, ছেলেটা লেখাপড়া শিখে নিজের পায়ে দাঁড়াতে পারে, তাই দিও মা। লক্ষ্মী বললেন, আয় তবে আমার সঙ্গে আয় তো। রাস্তা থেকে একটা সরু পথ চলে গিয়েছে বনের ভিতর, দুদিকে আগাছার জঙ্গল। লক্ষ্মী আগে আগে, সুমতি পিছনে। লক্ষ্মী কোথায় নিয়ে যাচ্ছেন তাকে? সন্ধে পেরিয়ে অন্ধকার নেমে আসছে। পিছনে বনের মাথায় গোল চাঁদের আভাস দেখা যাচ্ছে।
সুমতির শরীর আর চলছে না। হাড় ভাঙা খাটুনি না খাটিয়ে কেউ কি দুটো টাকা দেয়? গোলদারের বাড়িতেও তাই হয়েছে। নাড়ু বানানোর জন্য কুড়ুনির ওপর বসে 40টা নারকেল কুড়িয়ে তার কোমরের অবস্থা খারাপ। পথ যেন আর ফুরাচ্ছে না। অবশেষে বনের ভেতরে একটা ছোট্ট মাটির বাড়ি সামনে এসে পড়ল সুমতি। খড়ের ছাউনি, মাটির দেওয়াল, সামনে একটা বড় উঠান শুকনো পাতায় বোঝাই হয়ে আছে। চারদিকে বিশাল বিশাল গাছ। সুমতি জানত না এখানে এমন একটা ঘর আছে। পূব আকাশে একটু একটু চাঁদ উঠেছে, কিন্তু গাছের আবডাল থাকায় উঠানে জ্যোৎস্না এসে পড়েনি। এমন একটু আবছা ঘোলাটে আলো। ঘরের মটকায় লক্ষ্মীর পেঁচাটা গুম গুম করে ডাকছে। লক্ষ্মী বললেন, এখানে বছরে একবার আসি, কী অবস্থা হয়েছে দেখ, উঠানটা একটু ঝাঁট দিয়ে দিবি মা? আমি একটু গোলদার বাড়ি থেকে ঘুরে আসছি, তুই চলে যাসনি যেন। সুমতি বারান্দাটা থেকে ঝাঁটাটা খুঁজে নিয়ে এসে কোমরে আঁচল জড়িয়ে কাজে লেগে গেল। বেশ বড় উঠান, শুকনো পাতা পুরো হয়ে জমে পড়েছে। শরীরের অবস্থা তো বলার মতো নয়, তার উপরে অবেলায় দুটো খেয়ে ক্লান্তিতে ঘুমও পাচ্ছে। সুমতি ঝাঁট দিয়ে শেষ করতে পারছে না। এদিকটা শেষ করলো তো উঠোনের ওদিকটা বেড়ে গেল। এমন আজব কাণ্ড সে জীবনে দেখেনি। বেশ ভয় করতে লাগলো তার। দেবীর ছদ্মবেশে কোনো অপদেবতার খপ্পরে পড়েনি তো সে? কোনো মতে ঝাঁট দিয়ে সে বারান্দার বাঁশের খুঁটিতে ঠেস দিয়ে অপেক্ষা করছে। বনের ভেতর ঝিঝি পোকা ডাকছে, শিয়ালের হুক্কা হুয়াও কানে আসছে। বেশ ভয় করছে, এতটা পথ বন পেরিয়ে সে ফিরবে কি করে? এদিকে লক্ষ্মীরও দেখা নেই। এইসব ভাবতে ভাবতেই সাদা পেঁচাটা উড়ে এলো। তারপরই লক্ষ্মী এসে পড়লেন। বললেন, তোকে অনেকক্ষণ বসিয়ে রাখলাম, গিয়ে দেখলাম পুরোহিত আসেনি। পুজোয় পুরোহিত লাগে না, ওরা যা মন্ত্র বলে সবাই তা বলতে পারে। সবই তো আমাদের রূপ ও গুণের বর্ণনা, মন রাখা কথা। কিন্তু মানুষ একটা বিশ্বাসে চলে আসছে যুগ যুগ ধরে। ঠায় বসে থাকতে হলো। ভয় নেই, পেঁচা এগিয়ে দেবে তোকে। বলে আঁচলের তলা থেকে ছোট্ট একটা মাটির ভাঁড় বের করে বললেন, এটা নিয়ে যা, একটু খাবার তোদের তিনজনের হয়ে যাবে।
সুমতি লক্ষ্মীকে প্রণাম করে বাড়ির দিকে রওনা হলো। হারান বিছানায় শুয়ে আছে, কানু মেঝেতে বই নিয়ে বসে পড়ছে। মাকে দেখেই কানু বলল, মা, খিদে পেয়েছে। সুমতি বলল, এই তো বাবা, হাত পা ধুয়েই খেতে দেবো। তোর বাবা কি ঘুমাচ্ছে? কানু বলল, না তো, এই তো একটু আগেই আমাকে জোরে জোরে পড়তে বলল। সুমতি বাপ ছেলেকে ভাত বেড়ে দিয়েছে। আকাশে থই থই করছে জ্যোৎস্না। শেষ পাতে লক্ষ্মী সেই ভাঁড় খুলে দুহাতা পাতে দিতেই পোলাওয়ের গন্ধে ঘর ম ম করে উঠল। এমন সুগন্ধি খাদ্য জীবনে কখনো খায়নি ওরা। কানু খিদে পেটে গপ গপ করে অনেকটা খেয়ে ফেলল। ছোট্ট ভাঁড় হারানের ভাগেই জুটল সামান্য। পাত শেষ করে কানু বলল, মা আর নেই? সুমতি কষ্টের হাসি হেসে বলল, না বাবা, আর তো নেই, তোকে আবার একদিন রেঁধে দেবো। লক্ষ্মীর নিজের হাতে দেয়া ভাঁড় সুমতি ধুয়ে মুছে যত্ন করে রেখে দেবে বলে একপাশে সরিয়ে রেখেছিল। রাতে রান্নাঘর সরার আগেই সেটা ধুতে গিয়ে দেখল সেটা আগের মতোই সুগন্ধি পোলাওয়ে ভর্তি হয়ে আছে। সুমতি চমকে উঠল। সে তো পুরোটাই স্বামী সন্তানকে বেড়ে দিয়েছিল, তাহলে? অবাক বিস্ময়ে সে ভাঁড়টা বুকে জড়িয়ে কেঁদে ফেলল। সে ভাঁড় আর কোনোদিনও শূন্য হয়নি। যখন যা মনে চাইত সেটা ভাবলেই ভাঁড়টা পূর্ণ হয়ে যেত। ভাঁড়টি ছোট, কখনো রাশি রাশি কিছু আঁটতেনি তাতে, তবে কিছুর অভাব রাখেনি। একটু ভালোভাবে বেঁচে থাকতে গেলে যেটুকু না হলেই নয় সেটুকুই ওই হাঁড়িটা দিত। একদিন সন্ধ্যায় গোলদারের বাড়ি থেকে ফেরবার পথে কি মনে হলো, সুমতি বনের ভিতরে সেই কুঁড়ে ঘরটা দেখতে গেল। একটু ঝাটপাট দিয়ে আসি যদি। গিয়ে দেখল সেখানে কোনো ঘরের চিহ্ন মাত্র নেই, সবটাই আগাছায় ঢাকা। দেবীর লীলা বোঝার মতো বুদ্ধিও তার নেই। খুব অবাক হয়ে বনপথ ধরে সে ফিরে আসছিল। সেদিন কৃষ্ণপক্ষ, আকাশে জ্যোৎস্না ছিল না, শনশন করে অল্প হাওয়া বইছিল, গাছের পাতায় ঝিরঝির শব্দ হচ্ছিল। সেই শব্দই যেন সুমতির কানে বাজল, তুই তো লোভী নোস, সোনা দানা রাজ ঐশ্বর্য কিছুই চাসনি, দুটো নুন ভাত শান্তিতে বেঁচে থাকবার মতো সামান্য একটু ব্যবস্থাই চেয়েছিলি, তাই তো দিলাম, ভালো থাকিস। বনপথে অন্ধকারই ছিল। সুমতির চোখের জল যেন আরও অস্পষ্ট হয়ে উঠেছিল।